জলের রাজা কুমির, সেই কুমিরকেই যখন শিকার করে নেয় একটি বিড়াল, বিষয়টি এতটাই আশ্চর্যজনক এবং চোখ ধাঁধানো হয় যে যা শোনার পর রীতিমতো অবাক হয়ে যায় মানুষ। আপনি শুনলে অবাক হবেন যে বিড়ালটির নাম হলো জাগুয়ার, যা কুমিরকে শিকার করে খায়। আজকে জাগুয়ারের কুমির শিকার নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। জাগুয়ারের কামড় অনেক শক্তিশালী। একটি জাগুয়ার তার কামড়ের মাধ্যমে প্রতি বর্গ ইঞ্চিতে পনেরোশো পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে। অর্থাৎ জাগুয়ারের কামড়ের শক্তি পনেরোশো পিএসআই, যা বাঘ সিংহের থেকেও বেশি। একটি বাঘের কামড়ের শক্তি এক হাজার পঞ্চাশ পিএসআই আর একটি সিংহের কামড়ের শক্তি ছয়শো পঞ্চাশ পিএসআই। তাহলে দেখুন, একটি জাগুয়ারের কামড়ের শক্তি বাঘ সিংহের থেকেও বেশি। অর্থাৎ আমরা বুঝতে পারলাম একটি জাগুয়ার বাঘ বা সিংহের থেকেও বেশি শক্তিশালী কামড় দিতে পারে, যা শিকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জাগুয়ারের কুমির শিকার নিয়ে আলোচনা করি। জাগুয়ারের কুমির শিকার একটি প্রাকৃতিক অবিশ্বাস্য ঘটনা, যেখানে দুইটি শীর্ষ শিকারী মুখোমুখি হয়। জাগুয়ার গোপনে নদীর ধারে কিংবা গাছের ডালে অপেক্ষা করে। সাধারণত ছোট বা মাঝারি আকারের কুমির অথবা বিশ্রামরত কুমির পেলে তা খুব ভালোভাবে নিশানা করে। জাগুয়ার খুব শান্তভাবে মাটির নিচে থেকে হামাগুড়ি দিয়ে দিয়ে এগিয়ে যায়। জাগুয়ারের গায়ের রং বন ও পানির ছায়ার সাথে মিশে গিয়ে তাকে প্রায় অদৃশ্য করে তোলে। তারপর সঠিক সময় বুঝে মুহূর্তে হঠাৎ ঝাঁপ দেয় কুমিরের ঘাড়ের উপর। অনেক সময় জাগুয়ার গাছে উঠে সেখান থেকে ঝাঁপ দেয়। জাগুয়ার কুমিরের মাথার ঠিক পেছনে কামড় বসায়, যেখানে মস্তিষ্ক অবস্থিত। তার চোয়ালের চাপ এতটাই বেশি যে যে কুমিরের মাথার হাড় ভেঙে ফেলতে পারে। এক কামড়ে কুমিরকে নিস্তেজ করে দিতে পারে। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একটি শক্তিশালী জাগুয়ার একটি কাইমেন বা ছোট কুমিরের গলায় বা মাথায় কামড় দিয়ে মুহূর্তে মেরে ফেলছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, একটি জাগুয়ার এত সুনিপুণভাবে কিভাবে কুমির শিকার করে? চলুন বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। জাগুয়ারের চোয়ালের শক্তি খুবই শক্তিশালী। জাগুয়ারের কামড় এত শক্তিশালী যে কুমিরের হাড় ভেঙে ফেলতে পারে। সে অনেকক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করে সঠিক সময়ের জন্য। কুমির পানিতে থাকলেও জাগুয়ার সাঁতার কেটে তার কাছে যেতে পারে। সরাসরি মাথার পেছনে কামড় দিয়ে দ্রুত হত্যা করে। অন্য অন্য বিড়ালের মতো গলায় নয়। অন্য অন্য বিড়াল প্রজাতির যেসব প্রাণী আছে তারা সাধারণত গলায় কামড় দেয়, কিন্তু জাগুয়ার কুমিরের মাথার পেছনে কামড় দেয়, যেখানে মস্তিষ্ক থাকে, যার ফলে খুব তাড়াতাড়ি নিস্তেজ হয়ে পড়ে কুমির। জাগুয়ার একটি স্তন্যপায়ী প্রাণী। তার ওজন ষাট থেকে একশো বিশ কেজি পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্য লেজ বাদে ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট এইট মিটার পর্যন্ত হয়ে থাকে। তারা গোপনে হানা দিয়ে মাথার খুলি ভেঙে ফেলে কুমিরের এবং কামড়ের শক্তি পনেরোশো পিএসআই, অর্থাৎ একটি জাগুয়ার তার কামড়ের মাধ্যমে পনেরোশো পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে প্রতি বর্গ ইঞ্চিতে।